আসলে এই 10ই মহরম তারা এইভাবেই মাতম করেন। আমরা দেখতে পাচ্ছি 10ই মহরম এইভাবে উদযাপিত হচ্ছে এবং এভাবে তারা পল্টন থেকে শুরু করে রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তা দিয়ে এবং পুরান ঢাকা বিভিন্ন এলাকা দিয়ে তারা এইভাবে তাজিয়া মিছিলটা করেন। আমি সেটাই মূলত দেখার জন্য চেষ্টা করছি, দেখানোর জন্য চেষ্টা করছি সকলের কাছে। আমরা এটাকে দেখানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রত্যেক বছরের মতো এবারও আমরা এটা দেখে যাচ্ছি।